মানুষ যেভাবে রুখে দাঁড়িয়েছে, মাইলস্টোন স্কুলের ঘটনার পরে ছাত্ররা যেভাবে রুখে দাঁড়িয়েছে, আপনি আওয়ামী লীগের দ্বিতীয় প্রধান নেতা, আপনার নোয়াখালীর অবস্থা তো খুবই করুণ। আপনি এত বড় নেতা ছিলেন, বারবার ইলেকশনে পাশ করে আসছিলেন, আপনার সেই কর্মী বাহিনী গেল কোথায়?
যখন আমাদের রণনীতি রণকৌশলের অবলম্বনে আমরা যখন সত্যিকার অর্থেই আমাদের নেত্রীর ভাষা যে ম্যাস রেজিস্ট্যান্স, গণপ্রতিরোধ, আমরা ঢাকামুখী অভিযান, লং মার্চ টু যমুনা, এই এজেন্ডার বাস্তবায়ন করতে যাব, তখন কার কতটা অংশগ্রহণ, কার কতটা প্রতিবাদী ভূমিকা, প্রতিরোধের ক্ষমতা স্পষ্ট। এখন সারা দেশেই সবাই সংগঠিত হচ্ছে।
আপনার খুব আলোচিত একটা শব্দ ছিল কাউয়া। আপনি বলতেন আওয়ামী লীগে অনেক যারা সমাবেশ ঘটছে তারা ডেডিকেটেড না, এই অর্থে বলতেন আপনি। ওইটা কি আজকে বাস্তব অবস্থা দেখা দিয়েছে?
দেখুন, আওয়ামী লীগ একটা মাল্টি ক্লাস রাজনৈতিক প্রতিষ্ঠান, এখানে বিভিন্ন ধরনের লোক থাকে। ভালো লোক যেমন ছিল, কিছু খারাপ লোকও ছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নেই।
জামাত শিবিরে প্রচুর লোক আশ্রয় নিয়েছিল, জামাত শিবিরে প্রচুর লোক আশ্রয় নিয়েছিল।
এবং বলুন, হ্যাঁ, সেটা হয়তো কোনো কোনো ক্ষেত্রে সে অনুপ্রবেশের বিষয়টি আমরা বুঝতে পারি, এবং 5ই আগস্টের পর এটা দিবালোকের মতো পরিষ্কার। কারণ সেদিন ছাত্রদের আবেগকে যারা পুঁজি করে জঙ্গিবাদী উত্থানের সাথে সংযুক্ত করে, তখনকার এবং আজকের এনসিপি নামের নেতৃত্ব দল, নতুন দলের ইউনূস বাহিনীর যে নেতাগুলো, এদের স্বরূপটা ইতিমধ্যেই উন্মোচিত হয়েছে। সেখানে অনুপ্রবেশকে উড়িয়ে দেওয়া যায়।
আপনি ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিলেন, কত ত্যাগ তিতিক্ষার সংগঠন আপনার। সেই সংগঠনটায় ঢাকা ইউনিভার্সিটিতে জামাত শিবিরের লোকজন গুরুত্বপূর্ণ পদে ছিল, তারা প্রকাশ্যে বেরিয়ে এসেছে, বলছে তারা হেলমেট ব্যবহার করতো তাদেরকে আড়াল করার জন্য। আর আপনাদের নাম হতো হেলমেট বাহিনী।
দেখেন, এসব বিষয়গুলো আমাদের নিজেদের মধ্যেও চর্চা আছে, আত্মসমালোচনাও আছে, আনুষ্ঠানিকভাবে নয়, আমাদের মধ্যে এসব নিয়ে আলাপ আলোচনা আছে, ভুল ত্রুটি নিয়েও কথাবার্তা আছে। এগুলো এই মুহূর্তে যেখানে দেশ এক গভীর সংকটে, যেখানে আমরা অন্ধকার সময় অতিক্রম করছি।
এটা চরম মূল্য দিতে হলো, চরম মূল্য দিতে হলো। যে কথাটা বলা হয়, আওয়ামী লীগ যখন জয়ী হয় একা জয়ী হয়, আওয়ামী লীগ যখন হেরে যায় সারা বাংলাদেশ হেরে যায়।
হ্যাঁ, এটা যিনি বলেছেন এটা হয়তো তার দৃষ্টিকোণ থেকে তিনি বলেছেন। তবে আমার একটা অভিজ্ঞতা হচ্ছে, পার্টির জেনারেল সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালনের যে অভিজ্ঞতা, আমার কাছে মনে হতো যে আওয়ামী লীগ যখন বিরোধী দলে থাকে তখন সাংগঠনিকভাবে খুব শক্তিশালী থাকে এবং not only organized but spirited থাকে
এটা এক বছরের মধ্যে ইউনূস সরকার টের পাচ্ছে, এক বছরের মধ্যে টের পাচ্ছে তারা।
এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের যে দলীয় যে শক্তিটা, সেটা বিরোধী দলে যতটা শক্তিশালী থাকে ততটা শক্তিশালী থাকে না। বলেন কি প্রশ্ন?
এটা প্রফেসর ইউনূস টের পাচ্ছেন, এর জন্য বা মাইলস্টোন স্কুলের ঘটনার পরে ওই রাজনৈতিক দলগুলোকে যখন ডাকলেন, ওইখানে আওয়ামী লীগের ভয় দেখাচ্ছেন, আওয়ামী লীগ আইলো, আওয়ামী লীগের ভয় দেখিয়ে তাদেরকে উনি সতর্ক করছেন বারবার।
তিনি সতর্ক করেছেন, আওয়ামী লীগ জুজুর ভয় দেখাচ্ছেন তার মিত্রদের। তার মানে আওয়ামী লীগ আবারও গত কয়েক মাসে জানান দিচ্ছে আওয়ামী লীগ আছে, আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগের নেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার উদাত্ত আহ্বানে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিও আজ ঐক্যবদ্ধ হচ্ছে। মানুষ আজ বলতে শুরু করেছে আওয়ামী লীগ আমলে ভালো ছিলাম, এর চেয়ে শেখ হাসিনার আমলে ভালো ছিলাম। এই যে একটা বোধোদয় মানুষের মাঝে সৃষ্টি হয়েছে, এটা কি নোবেল বিজয়ী ইউনূস সাহেব টের পাচ্ছেন না? তার সাঙ্গপাঙ্গরা কি বুঝতে পারছে না? জাগরণ, একটা নবজাগরণ সারা বাংলাদেশে সৃষ্টি হয়েছে।
আপনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে প্রতিদিন একটা ব্রিফিং করতেন, সাধারণ সম্পাদক হিসেবে। ওই ব্রিফিং এ আপনি ইউনূস সাহেব নিয়েও কথা বলতেন, আর তারেক রহমানকে সব সময় পলাতক হিসেবে ব্যঙ্গ করতেন। আজকে কি আপনি তারেক রহমানের জায়গায় চলে গিয়েছেন?
দেখুন, তারেক রহমান একটা সময় 1/11-এর 2006-7-এর দিকে, সম্ভবত
স্যার,
2007-এ আর রাজনীতি করব না এই মুসলেকা দিয়ে লন্ডনে চলে গিয়েছে। তারপর তিনি কি আর 7-এর পর 25 এর মধ্যে তিনি কি ফিরে এসেছেন? আমরা তো মুসলেকা দিয়ে রাজনীতি ছেড়ে দিইনি। এখন একটা বিষয় হচ্ছে, আমি তো 3 মাস দেশে ছিলাম, কিন্তু আপনারা জানেন আমি মৃত্যু থেকে একেবারে কাছে ছিলাম। যখন আমাকে অসুস্থ অবস্থায় সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয়, সেখানে আমার মেজর অপারেশন হয়। এরপরে আমাকে নিয়ম কানুন মেনে চলতে হয় এবং কিছু মেডিসিন, অনেকগুলো মেডিসিন সকাল দুপুর বিকেলে রাতে আমাকে মেডিকেশন আমার জন্য, বেঁচে থাকার জন্য জরুরি ছিল, সুস্থ থাকার জন্য জরুরি ছিল। 3 মাস পর্যন্ত ছিলাম দেশের অভ্যন্তরে।
3 মাস দেশে কোথায় ছিলেন এটা কিন্তু কখনোই বলেন নাই কিন্তু আপনি।
কখনো বলবো না, কাউকে বিপদে ফেলবো,
কোন জেলা এটাকে বলা যায়?
হ্যাঁ, কিছুই বলবো না। বাংলাদেশে ছিলাম। আমি একটা পর্যায়ে খুব আমাকে খোঁজাখুঁজি করছিল সরকারি লোকজন, পুলিশের লোকজন, ডিবি।
তখন আসলে আমার একটা চিন্তা থেকেই আমি বেরিয়ে এসেছি, সেটা হলো যে কারাগার এখন যে জেল জুলুম, যেভাবে অ্যারেস্ট করে রিমান্ডের ছড়াছড়ি, তারপর কারাগারে আরেক মানবেতর জীবন, আমার শারীরিক অবস্থার কারণে আমাকে কেউ ওষুধ খাওয়াবে এরও তো কোনো নিশ্চয়তা ছিল। তো আমি খুব চিন্তা ভাবনা করেই নিরাপস্থানে চলে এসেছি।
যারা কারাগারে আছেন এখন, যারা অনেক মানবতর জীবনযাপন করছেন, আদালতে তাদের উপর হামলা করা হয়, আপনার সহকর্মীদের উপরে যে হামলাগুলো যখন দেখেন, যখন প্রিজন সেলে তাদেরকে দেখেন, তখন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের মনে কি প্রতিক্রিয়া তৈরি হয়?
জেল তো আমার জীবনে নতুন নয়। আমি 1/11-এ জেল দেখেছি, 1.5 বছর কারাগারে ছিলাম। আমি বঙ্গবন্ধু হত্যা উত্তর বাংলাদেশে জিয়াউর রহমানের কারাগারে ছিলাম, বারে বারে রিমান্ডে গেছি, 2.5 বছর একসঙ্গে জেল কেটেছি। এ জীবনে মোট 4 বছর আমিও কারাগারে ছিলাম। কারাগার কি সেটা আমাকে কেউ চেনাতে হবে না। আর এ সরকারের আমলে যে কারাগার, সেটা আগের যে কোনো সময় চাই নিষ্ঠুরতম অভিজ্ঞতা। যারা আছে তাদেরকে কিভাবে অপমান অসম্মানের মতো দিন অতিবাহিত করতে হবে সে খবর তো আমরা জানি।
আপনাদের বাদ দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ঐক্যমত্য করা হচ্ছে। আলী রিয়াজের কমিটি প্রতিদিন সবার সাথে বসছেন এবং নতুন ভবিষ্যৎ বাংলাদেশের রাজনীতি ঠিক করছেন, সেখানে আওয়ামী লীগ মাইনাস। এই রাজনীতি ভবিষ্যৎ কি দেখেন আপনি?
যারা আওয়ামী লীগকে মাইনাস করা দুঃস্বপ্ন দেখছে, তারা নিজেরাই জনগণ কর্তৃক মাইনাস হয়ে যাবে। সেদিন বেশি দূর, খুব বেশি দিন এই কমান্ড ইকোনমি ফেল করেছে, কমান্ড পলিটিক্স ফেল করতে যাচ্ছে, কমান্ড জুডিশিয়ারি ফেল করতে যাচ্ছে, সব দিক থেকে চরম ব্যর্থতা নজির সৃষ্টি করে ইউনূস গণকে বিতাড়িত হতে সেদিন বেশি দূরে।
দেশে কি খুব তাড়াতাড়ি নির্বাচন দেখেন? নির্বাচন কি হচ্ছে মনে হয়?
নির্বাচন এই দেশে কবে হবে কেউ জানে না। নির্বাচন একদিকে এনসিপি জামাত, তারা অত তাড়াতাড়ি নির্বাচনের পক্ষে, আবার বিএনপি এবছরই নির্বাচন। এখন নির্বাচনের ভাগ্যে কি আছে কেউ জানে না। আওয়ামী লীগ যেই পার্টি 50% যাদের জনসমর্থন অটুট, সেই পার্টিকে বাদ দিয়ে অংশগ্রহণমূলক নিরপেক্ষ নির্বাচন কোনোদিনও
তো সেই পার্টি তো বাংলাদেশে এখন নিষিদ্ধ এবং আপনাদের কোনো নিবন্ধন নাই এখন বাংলাদেশে।
দেশের মানুষ নিষিদ্ধ পাবে না। দেশের মানুষের হৃদয়ে আওয়ামী লীগ জেগে আছে, জাগ্রত আছে। শেখ হাসিনার নেতৃত্বের যে স্মৃতি ক্ষমতায় থাকাকালীন, সেই শুভ স্মৃতি মানুষ বলে। আমাদের আমলেও কিছু যে আচরণগত ভুল ছিল না সেটা আমি বলবো না।
খুব গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ভুল ছিল।
তারপরও শেখ হাসিনা যতটুকু
তিনটা ইলেকশনে বাংলাদেশে নিউ জেনারেশন ভোট দিতে পারে নাই,
কেন দিতে পারেনি,
অংশগ্রহণমূলক নির্বাচন ছিল না।
কেন হয়নি?
রাতের ভোটের অভিযোগ ছিল।
কারো কি নির্বাচনে আসতে বাধা ছিল? তুমি আসবে না নির্বাচনে, আপনি আসতে চান না, আমি কি জোর করে আনবো? নির্বাচনটা নির্বাচন কমিশন কন্ডাক্ট করেছে, এখানে সরকারের কোনো হস্তক্ষেপ ছিল না। বিএনপি যদি নির্বাচনে আসে, নির্বাচনের পরিবেশটা আরেকটু কমবে। এখন একটা বড় দল যদি নির্বাচনে ইচ্ছে করে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য না আসে, সেখানে আমাদের কি বলার?
আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড অনলাইনেই হচ্ছে, অনলাইনে সারা যে যেখানে আছেন নেতারা তাদের সাথে জুম বৈঠকের মাধ্যমে আপনারা কোনো কর্মসূচি আরো সংগঠনটাকে বেগবান করার জন্য কোনো নতুন কর্মপন্থা চিন্তা করছেন?
এ ধরনের সময় যেভাবে রণকৌশল থাকে, আমরা সেভাবেই সংগঠিত হচ্ছি আমাদের নেত্রী শেখ হাসিনার নির্দেশে।
ওনার সাথে কি আপনার কথা হয়?
আমি নিয়মিত কথা বলে তাকে বিরক্ত করতে কখনো চাইনি, এখনো চাই। আমার যখন প্রয়োজন মাঝে মধ্যে কোনো কিছু জরুরি মনে হলে আমি তার সঙ্গে অবশ্যই কথা বলি। কর্মীদের উদ্দেশ্যে আমাদের নেত্রী নির্দেশ দিচ্ছেন, সেটাই আমার সেই রণনীতি রণকৌশল অবলম্বন যাতে হয়, কর্মীরা যাতে নেত্রী নির্দেশ মতো নিজেদেরকে সংগঠিত রাখে, সংগঠিত হয়, সেটাই আমার বক্তব্য। আমরা জানি মোহাম্মদ ইউনূস তার নিজস্ব দল এনসিপি, জামাত সহ ইসলামপন্থী জঙ্গিবাদী কয়েকটি দল, বিএনপি, তাদের they are on different pages, but They are on the same page against Awami League.
Refine Awami লীগের কথা মাঝখানে এসেছিল, রিফাইন আওয়ামী লীগের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না এখন।
এই ধরনের আওয়ামী লীগ অতীত অনেকে চেষ্টা করেছে এ ধরনের হাইপেন আওয়ামী লীগ করার জন্য। এই চেষ্টা সফল হবে এটা আমরা বিশ্বাস করি। আওয়ামী লীগ সভাপতি আমাকে তিনবার জেনারেল সেক্রেটারির দায়িত্ব দিয়েছে। এত বড় দায়িত্ব স্বাধীনতার পর আর কারো ভাগ্যে জোটেনি।
এটা তো সত্য, এটা খুবই সত্য কথা।
ভুল ত্রুটি থাকতে পারে, আমি সম্পূর্ণ সফল এ দাবি করি না, আমারও ব্যর্থতা আছে, ভুল আছে, সময় মতো সব
কিন্তু আপনার সভাপতি, সাধারণ সম্পাদক প্রতিদিন কথা হয় বা মত বিনিময় হয় এমন কোনো প্রমাণ কারো কাছে নাই, এর জন্যই প্রশ্নগুলো আসে।
সবসময় ওনার সাথে অনেকেই কথা বলে কিন্তু, এবং উনি তো প্রতিদিনই প্রায় ভার্চুয়ালি আমাদের অনলাইন প্ল্যাটফর্মগুলোতে যুক্ত।
এবং সারা দেশের কর্মীরা আপনার গ্রাসরুট লেভেলে, আপনার গ্রাসরুট লেভেলের কর্মীদের সাথে কথা হয় ওনার প্রতিদিন।
তিনি শুধু বলেন না, তিনি ও কর্মীদের কথাই তিনি শুনেন। আমাকে কোনো কোনো তৃণমূলের কর্মী একথাও বলেছে, সে হয়তো যুবলীগ, ছাত্রলীগ বা স্বেচ্ছাসেবক লীগ, সামান্য একজন কর্মী, ছোটখাটো পদ, যে নেত্রীর সাথে তিনবার, কেউ বলে চারবার, কেউ বলে পাঁচবার কথা হয়েছে। তাহলে অবস্থাটা বুঝেন।
উনি তো দলটাকে টেনে তুলেছেন আবার একা একা।
উনি আসলে পারেন, এই বয়সেও তার গতি অ্যারাবিয়ান হর্সের মতো, সত্যি বলতে।
আপনাকে অনেক ধন্যবাদ ওবায়দুল কাদের ভাই, আপনি আমাদের সাথে দীর্ঘ সময় নিয়ে অকপটে নানা বিষয় আপনি শেয়ার করেছেন, আপনি আমাদের সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছেন, এর জন্য আপনাকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন আপনি।
আপনাকেও ধন্যবাদ।